হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমাদের এই ভিডিওটা দেখতেছেন তাদের প্রতি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা রইল। তো ভিউয়ার্স, আমি আজকে আসছি শ্মশানে। তো দেখেন এখানে যেখানে মানুষ পোড়ায় চিতা, আর এই দেখেন এই পাশে একটা ঘর আছে, আমি দেখাও।
হ্যাঁ।
আর ভিউয়ার্স, এই পাশে একটা নদী আছে। মূলত আপনারা জানেন শ্মশান কিন্তু নদীর পাশেই হয়। তো এখানে আসার মূল কারণ হচ্ছে kobiraj যাওয়ার আগে আমাকে বলে গেছে যে 7টা মসজিদের কোণা থেকে 7 মুঠো মাটি এবং 7টা মন্দিরের কোণা থেকে 7 মুঠো মাটি, আর লাস্ট জায়গা হলো এটা। সে বলে গেছে লাস্ট জায়গা হলো এটা। তো লাস্টের দিনে আজকে এখানে আসছি, মানে আজকেই শেষ। তো এখানে আসছি তো বিশেষ করে একটা মূল্যবান জিনিস নিতে। তো আপনাদের সেটা লাইভে দেখাতে পারবো না, আর যদি দেখাতে পারতাম তাহলে লাইভেই আসতাম। তো আবার প্রশ্ন করতে পারেন যে কিসের জন্যে প্রোগ্রামটা দেখাতে পারবেন না। তো আমার শরীরে যদি কাপড় চোপড় না থাকে তাহলে আপনাদেরকে আমি প্রোগ্রাম দেখাবো কি করে? তো আপনারা মনে করেন যে আমরা প্রোগ্রামটা যাই করি কাজ খুব সহজে সমাধান দেয়, আসলে ভিউয়ার্স তা না। কারণ একটা কাজ করতে আমাদের অনেক পরিশ্রম করতে হয়। এই যে kobiraj সাহেব যে গেছে, বিশেষ একটি মূল্যবান শক্তি সে পাবে, সেটা আনার পরে আর যে বলে গেছে সে এই 14 মুঠো মাটি, 7টা মসজিদ, 7টা মন্দির, আর লাস্ট হচ্ছে শ্মশান, এটা মিলিত করে মহা একটা শক্তি সে তৈরি হবে। সেই শক্তি দ্বারা আপনারা সবাই উপকৃত হবেন। তো আপনারা কিছু মনে করবেন না, ইনশাল্লাহ সে আসার পরে আজকেই রাত 12টার পরে সে আসবে। ইনশাল্লাহ আগামীকাল থেকে আপনাদের সবার সাথে তার কথা হবে। তো বেশি দূর আপনাদেরকে দেখাতে পারবো না, তো আমি সর্বোচ্চ গেলে আপনাদের একটু এদিক দা একটু দেখাই। আপনারা দেখেন যে দেখতে পাচ্ছেন এই যে নদী, আর আমার যে মূল কাজটা এই যে আপনাদের যে মানুষ পোড়ায়, ওই দিক দিয়ে কিন্তু মানুষ পোড়ানোর পর যে বাকি অংশগুলো থাকে সেটা কিন্তু ওখানে একটা ড্রেন আছে, ওই ড্রেন দিয়ে নামিয়ে দেয়। আর আমার যে জিনিসটা আমরা নিতে আসছি সেই জায়গাটা হলো এই সোজাই মাঝ বরাবর। আর আমাকে নামতে হবে, আপনাদেরকে তো প্রথমেই বললাম যে আমার শরীরে কিছু থাকবে না, এই জন্য বিশেষ করে আপনাদেরকে আমরা এই ফুল প্রোগ্রামটা দেখাতে পারবো না, তো দুঃখিত, কিছু মনে করবেন না। তো ইনশাল্লাহ যে শক্তিটা kobiraj পেতে যাচ্ছে এটার দ্বারা আপনারা সবাই উপকৃত হবেন। তো আপনারা সবাই কবিরাজের জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ সে যেন আজকে যেন রাত 12টার পর যেন সুস্থভাবে যেন বাসায় ফিরে আসতে পারে এবং আমি যে কাজের উদ্দেশ্যে আসছি সেই কাজটা করে যেন সুস্থভাবে যেন বাসায় ফিরে যেতে পারি, এই বলে শেষ করছি। কবিরাজের জন্য ইনশাল্লাহ আপনারা সবাই দোয়া করবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমি যেন kobiraj যে জিনিস নিতে আমাকে পাঠিয়েছে সেই জিনিস নিয়ে কবিরাজের যে আসার যে একটা প্রস্তুতি, সে প্রস্তুতিটা যেন আমি করতে পারি সুস্থভাবে। ইনশাল্লাহ আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।